নারীদের শৌচাগার ব্যবহারে প্রথম কোনো ট্রান্সজেন্ডার কংগ্রেস সদস্যের বিরুদ্ধে অবস্থান নিল হাউস রিপাবলিকানরা। এ বিষয়ে তাকে নিষেধাজ্ঞা দিতে একটি বিল উত্থাপন করেছেন কংগ্রেসওমেন ন্যান্সি মেইস। বিলটি গৃহীত হলে নির্দিষ্ট লিঙ্গের মানুষেরা কেবল তাদের জন্য নির্ধারিত বাথরুম ব্যবহার করতে পারবেন। তবে এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেস সদস্যরা।
সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে ন্যান্সি মেইস বলেছেন, তার বিলটি স্বাভাবিক ও যৌক্তিক। পোস্টে ট্রান্সজেন্ডার নারীদের মিনি স্কার্ট পরিহিত পুরুষ বলেও উপহাস করেন তিনি। সংবাদ মাধ্যমকে এই রিপাবলিকান হাউস সদস্য বলেছেন, তিনি নারীদের বাথরুমে পুরুষদের প্রবেশ বন্ধের বিষয়টি নিশ্চিত করতে চান। সবশেষ নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির ট্রান্সজেন্ডার নারী সদস্য সারাহ ম্যাকব্রাইড হাউস সদস্য হিসেবে নির্বাচিত হন। এর কয়েক সপ্তাহ পরেই কংগ্রেসে এমন একটি বিল উত্থাপনের ঘটনা ঘটল। এই ঘটনার নিন্দা জানিয়ে ম্যাকব্রাইড বলেন, এটা সত্যি থেকে আমেরিকানদের দৃষ্টি অন্যদিকে রাখার জন্য রিপাবলিকানদের একটা কৌশল। তাদের কাছে দেশকে বর্তমান পরিস্থিতি থেকে রক্ষার কোনো সমাধান নেই বলে মন্তব্য করেন তিনি। হাউজের মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজ এই বিলটিকে বুলিং বলে অভিহিত করেছেন। তিনি বলেন, কংগ্রেসের একজন সদস্যকে এভাবে হেনস্থা না করে তাকে সাদরে গ্রহণ করা উচিত ছিল। এমন একটি পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া উচিত এ সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন Republican House Speaker Mike Johnson. ট্রান্সজেন্ডারদের অধিকার নিয়ে সবসময়ই দুই রাজনৈতিক দলের মধ্যে ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখা যায়। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2023 সালে আমেরিকার 37টি স্টেটে লিঙ্গভিত্তিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিল উত্থাপন করেছেন আইন প্রণেতারা। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।